এবারের বিপিএলে সাকিব খেলবেন কিনা সরাসরি জানিয়ে দিলেন চট্টগ্রাম কিংসের মালিক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের এগারোতম আসন্ন আসর শুরু হতে যাচ্ছে ডিসেম্বরে। এই আসরে চিটাগং কিংসের দলে নাম লিখিয়েছেন দেশের অন্যতম সেরা alrounder Shakib al hasan. তবে সাকিব বিপিএল খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। চট্টগ্রাম কিংসের মালিক সামের কাদের চৌধুরী জানিয়েছেন, সাকিবের বিপিএল খেলা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, এখনও এই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। বিসিবির পক্ষ থেকে আমাদের কিছু জানানো হয়নি। আমরা একটি চিঠি পাঠাবো এবং এরপর বিষয়টি দেখব। Shakib al hasan, যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন, কিন্তু ঘরের মাঠে নিজের শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তবে রাজনৈতিক অস্থিরতা এবং জনরোষের কারণে তার এই স্বপ্ন পূরণ হয়নি। সাকিবের ঘরোয়া ক্রিকেট অংশগ্রহণ এখন পুরোপুরি অনিশ্চিত। এদিকে যদি সাকিব শেষ পর্যন্ত চট্টগ্রাম কিংসের হয়ে বিপিএল অংশ নিতে না পারে, তবে দলের জন্য নতুন খেলোয়াড়ের সন্ধান করা হবে কি না এই প্রশ্নে চট্টগ্রাম কিংসের মালিক জানান, হ্যাঁ, আমাদের কিছু পরিকল্পনা রয়েছে। আমরা তিন চারজনের সঙ্গে কথা বলেছি এবং এখন পর্যন্ত দুইজন পছন্দ হয়েছে, তবে দেখা যাক কী হয়। তবে এবারের বিপিএলে কি চট্টগ্রাম কিংসের হয়ে মাঠ মাতাতে পারবেন Shakib al hasan, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। Hasan Ali, sports Dhaka.